বেদে আছে সরস্বতী জ্যোতির্ময়ী অধিষ্ঠাত্রী দেবী। কোথায়? বেদে। আমাদের তো চারটে বেদ, সেই বেদে। আর্যরা একটা ব্রহ্মাবর্ত নামক স্থানে উপবেশ করার জন্য যখন এলো, সেই নদীর কে একটা বিশেষ নাম দেওয়া হয়, সেই নামটা হচ্ছে সরস্বতী। সরস্বতীর নদীটা এখন আমরা দেখতে পাই না। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে আমি আবার এসেছি। গত সপ্তাহে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। যাই হোক, তোমরা এখন ভীষণ ব্যস্ত, কারোর অ্যানুয়াল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা হলেও তোমার সরস্বতী পুজো, বইমেলা, পরীক্ষার ফাঁকে একবার তো বইমেলা যাবে, 9 তারিখ পর্যন্ত আছে, একবার ঘুরে এসো। আর বইমেলাতে তো চারিদিকে একটা বইয়ের ঢেউ, বই বই বই, যেদিক দিয়ে ঢুকলে বইমেলা বানানটা কিন্তু ব হস্যই ময়কার লয়কার। আমরা মেলা উচ্চারণ করছি, কিন্তু মেলা, বইমেলা, কিন্তু আমরা উচ্চারণ করছি মেলা, ময় জফলা আকার লয়াকার, কিন্তু উচ্চারণের মতন বানান লিখলে হবে না। ব হস্যই বই মেলা। আর এটাকে কি বলা হয়? আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা। আর তোমরা তো জানো পুস্তক বানান দন্ত স আছে নিচে, তখন তো বসবেই, স আগে উচ্চারণটা হলো। আর তার সঙ্গে সরস্বতী পুজো। সরস্বতী বানানটা সবাই জানো তো? আমাদের ছোটবেলায় হতো কি, অনেক বাচ্চা বাচ্চা ছেলে সরস্বতী পুজো করব সরস্বতী পুজো করব করে চলে আসতো। তখন তাদের কিন্তু যারা চাঁদা দিতেন তাদের বলতেন সরস্বতী বানানটাকে ঠিক করে বলো তারপরে দেব। সরস্বতী বানানটা কি তোমরা সবাই জানো, দন্ত স বয়শূন্য র দন্ত শয় বয় তয় দীর্ঘি। তাহলে সরস্বতী ইংরেজিতে বলা হয় সরস্বতী, স্বাতি যেটা যখন বলা হচ্ছে তখন এই বটা বাংলায় সাইলেন্ট ব, এটা উচ্চারিত হয় না। আর সরস্বতী হচ্ছে বিনা পানি, বিনা পানিতে চার, মানে বিনা যার হাতে আছে। আজকে আমি বেশিক্ষণ বলবো না, তবে আমি একটুখানি সরস্বতী কেন পুজো করি, আমরা সবাই জানি বিদ্যার দেবী, গান বাজনা জ্ঞানের দেবী। বেদে আছে সরস্বতী জ্যোতির্ময়ী অধিষ্ঠাত্রী দেবী। কোথায়? বেদে। আমাদের তো চারটে বেদ, সেই বেদে। আর্যরা একটা ব্রহ্মাবর্ত নামক স্থানে উপবেশ করার জন্যে যখন এলো, সেই নদীর কে একটা বিশেষ নাম দেওয়া হয়, সেই নামটা হচ্ছে সরস্বতী। সরস্বতীর নদীটা এখন আমরা দেখতে পাই না, কিন্তু সরস্বতী গঙ্গার মতন পবিত্র নদী ছিল। এবং অনেকে মনে করেন সরস্বতী নদীর তীরে অনেক মুনি ঋষিরা, পণ্ডিতেরা বাস করতেন, তারা বেদ উপনিষদ পড়তেন বলে তাকে বাগদেবী বলা হয় এবং সরস্বতীর নামটা তাই জন্যে দেওয়া হয়। এবং সরস্বতী হচ্ছে, তার চেহারা বর্ণনা করতে গেলে তোমরা বলো শুক্লবর্ণা, বীণাধারিণী, চন্দ্রের শোভাযুক্ত, এসব আমরা যখন অঞ্জলি দিই, অঞ্জলি বানান অ ইয় জয় লয় হস্যি, কখনো দীর্ঘি দেবে না। এই সরস্বতী পুজোকে উপলক্ষ করে তোমরা যে ছুটিটা পাচ্ছ সেটাতে ধরো বইমেলায় গেলে, বইমেলায় তোমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকলে তোমরা অনেক ইংরাজি বইয়ের সন্ধান পাবে। আর যত 1 থেকে 2, 3, 4, 5, 6, 7, 8, 9 আসবে, তখন তোমরা বাংলা বইয়ের সম্ভার পাবে, অনেক অনেক বাংলা বই পাবে। আর ছোটদের বই যদি খুঁজতে চাও, তোমাদের তো পড়তে হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির গল্প, সুকুমার রায়ের গল্প পাগলা দাশু, হযবরল, ভোদর বাহাদুর, তারপরে তোমার ঈশপের গল্প, বিজ্ঞানীদের জীবনী, বিজ্ঞানীদের জীবনীও তোমরা খুঁজে পাবে অনেক জায়গায়। আমি দোকানের নামগুলি বলছি না, কারণ দোকানের নামগুলি বলা মানে আমার তাদেরকে মানে কি বলা, তাদের প্রায়োরিটি দেওয়া, সেটা আমার উচিত না, সেই জন্যে আমি ওপেনলি বলতে পারছি না। কিন্তু তোমরা গিরীন্দ্রশেখর বসুর লাল কালো কিনবে, পড়বে। আচ্ছা, নিদেন পক্ষে দেখলে যে বেশি বই কেনা হলো না, কিন্তু মা বাবাকে নিয়ে একটু স্টলে ঢুকবে, বইয়ের গন্ধটা শুকবে। নতুন বইয়ের গন্ধ শোকার মতন আনন্দ কিছু নেই। আমি 1 2 3 4 করে 9 নম্বর বললাম, 9 নম্বর গেট। 9 নম্বর গেটে অনেক বইয়ের দোকান আছে, তার সঙ্গে আছে লিটল ম্যাগাজিনের পসরা। লিটল ম্যাগাজিনটা কি, তোমরা স্কুলে অনেক সময় তোমাদের স্কুলের ম্যাগাজিনে লেখো, সেরকমই সরি, সেরকমই তোমরা যখন বড় হবে, তোমরা কবিতা লিখবে, নাটক লিখবে, গান লিখবে, সেসব নিয়ে অনেকে অনেক ম্যাগাজিন করে। সেই ম্যাগাজিনে খুব ভালো ভালো লেখা বেরোয়, সেগুলি একটু দেখে ওখানেও ছোটদের কিছু কিছু লেখা পাবে, ভালো কিছু জীবনী পাবে। আচ্ছা, আমি না আজকে শেষ করছি, আমার এত কাশি উঠছে যে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারবো না। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। মেলা কেমন লাগলো আমাকে জানিও। আর সময় আপডেটসকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করলাম।